মানুষের গাছ গোজালে কাটে দিয়েছে, চরে থেকে ভাঙ্গা নিয়েছে ঘর বাড়ি। দেখেন ঘর টর উঠাবো এখানে। একলা একলা লুডো খেলা আস। প্রিয় বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তিন চার দিন ধরে ভিডিও আর কি ইয়ে না, পানি আর কি বাড়ছে আজকে, কমে নাই। এই পোস্টের খুঁটিগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে। সো এটা আমাদেরই ঘর, একটা ঘর আর কি ভাঙ্গা নিয়ে আসছি। সো সেই ভিডিও আর কি পরে আপলোড দেবো। আজকে একটা গুরুত্বপূর্ণ মানে ছোট্ট একটু খুশির বিষয় নিয়ে আপনাদেরকে সামনে হাজির হইলাম। সো আজকে হইতেছে আপনার আমার চ্যানেলটা আর কি মনিটাইজেশন হয়েছে, হয়ে যাব। দুই বছর ধরে, দুই মাস ধরে আর কি চ্যানেল মনিটাইজেশন হয়েছে, কিন্তু বাট করি নাই। আজকে আজকে মনিটাইজেশন চ্যানেলটা করে দেবো। এদিকে মাসে আর কি নেট দিয়ে পুরো মাছ মারে আর কি, জাল পাচ্ছে। সো অনেকটা আর কি খুশির ব্যাপার, যেহেতু অনেক দিন পরে, পুরো এক বছর পরে, এক বছর বেশি হয়ে গেছে অল্প দুই তিন মাস পরে আর কি চ্যানেলটা মনিটাইজেশন করবো। তো যারা যারা আপনারা আমাদের সাপোর্ট করছেন, তো অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, যেটা আর কি সাপোর্ট করছেন তার জন্য। আর ভাবছিলাম চ্যানেল মনিটাইজেশন করবো না, বাটনটা করে ফেলি। এখন অল্প মানে কষ্ট কষ্টে আমাদের বাড়িতে চরের ঘরটা তো ভেঙে নিলাম, ওখান থেকে পুরো পানি পান পানি। আর মাইসে অনেক মানুষ এবার ভেঙে নিয়েছে ঘরটার, থাকতে পারে নাই নদী ভাঙ্গার ইয়ের জন্য। দেখেন এখনও কিন্তু অনেক পানি, আজকে আর কি পানি কমের বদলে বাড়ছে এদিকে। সো কথা হইতেছে, যারা যারা কবে চাও তাই নাকি সাবস্ক্রাইব করছেন তাদেরকে তো স্পেশালভাবে thank you, যত বললি তত কম। তো এক হাজার সত্তরের উপরে সাবস্ক্রাইব হয়ে গেছে। তো আগে ওয়াচ টাইম অনেক আগে কমপ্লিট হয়েছিল, সাবস্ক্রাইবও কমপ্লিট হয়েছিল। আজকে আমি চ্যানেলটা মনিটাইজেশন করবো, তো ভালো করে দেখবেন চ্যানেলটা কীভাবে মনিটাইজেশন হয়, সেটা একটু ভিডিও নিয়ে আপনাদেরকে হাজির হয়েছি। ধন্যবাদ, আসেন দেখি।
सबसे पहले आपको गूगल का কি কয় এটা ইউটিউব স্টুডিও ওপেন করবেন। অল্প টাইম তো নিব। তারপরে এখানে দেখবেন যে আন লেখা আছে, আনের মধ্যে ক্লিক করবেন।
তারপরে এখানে টু স্টেপ ভেরিফিকেশন করার পরে এখানে আপনাদেরকে অ্যাপ্লাই লেখা থাকবে, অ্যাপ্লাই ক্লিক করবেন। ক্লিক করার পরে ক্লিক
আর আমি এটা প্রথমে তো রিভিউটা করে নিয়েছি, রিভিউ করতে তো বেশি না, তাহলে ক্লিক করবেন, এদিকে মারবেন, হয়ে যাবে। তারপরে সাইন আপ করবেন, নো অ্যাডসেন্স অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, নেক্সট করবেন।
সো প্রথমে আপনাদেরকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানাতে হবে। তো আমি ধামাধামি অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানায় দিই। তো জিমেল সিলেক্ট করবেন, ইন্ডিভিজুয়াল করবেন, আর আপনাদের সব ই হইলো আপনার অ্যাকাউন্টগুলো ভালো করে দিবেন, নাম সাম সব ভালো করে লিখবেন, সব স্পষ্ট লিখবেন, আর কোনো যাতে ভুল হয় না। আধার কার্ডে যেটা আছে এটা দেখে দেখে লিখবেন।
যে কোনো একটা কান্ট্রি সিলেক্ট করতে হবে, যখন যেমন আমি ইন্ডিয়া থেকে বলতেছি, তো ডাইরেক্ট যাব চলে অ্যাপ is.
তারপরে
I India দেখতে পাচ্ছেন। তো আমি কান্ট্রিটা সিলেক্ট করে নিলাম ইন্ডিয়া, লেখা থাকতে দিবেন।
সো আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্টের অনেক অনেক ভিডিও ইউটিউবে আছে, ভালো করে দেখে করবেন, পাওয়া যাবেন একদম পুরোপুরি ভালো করে।
আর তারপরে অ্যাড্রেসটা এখানে কিন্তু সবই ভুলবার করা। এটা হলো ইউটিউবে যাব, তো দেখতে থাকুন অটোমেটিক, এখানে কিছু করতে হবে না।
আর অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানানোর পরে সাবমিট করার পরে এখানে ডাইরেক্ট ইউটিউবে রিডাইরেক্ট করে নেব।
রিডাইরেক্ট অন ইউটিউব কিছু লেখা আছে, we are reviewing your information, it usually takes less than one day than a day but some sign up address for YouTube account this process in processing can take two to three weeks, দুই তিন সপ্তাহ নিতে পারে।
রিডাইরেক্ট করার পরে ওখানে ইউটিউবে খুব কম পাওয়া যায়, আমি ওইখানে ভালো করে আপনাদেরকে বোঝাই দিই। দেখুন,
তো কিছুক্ষণ এরকমভাবে channel up for AdSense for YouTube, AdSense account বানাতেই হবে আপনাদেরকে, যে কোনো একটা অ্যাকাউন্টে বানাবেন। আর এটা আপনার টু টু থ্রি উইকস হতে পারে, চব্বিশ ঘন্টার মধ্যে কতক্ষণ হয়ে যায়, টেনশন নাই। তো এই ছিল আজকের ভিডিও। তারপরে আপনার গেট ইউটিউব মনিটাইজেশন পলিটিক্স, এটা কিছু করতে হবে না, এটা একলা অটোমেটিক হয়ে যাবে। তারপরে অ্যাড আসা শুরু হবে। তো এরকমভাবে করবেন। এটা হলো শুদ্ধ তারিখ আর কি আপনাদের।
Two thousand years later.
So আমি রাইতে করছিলাম, দিনে আবার ইউটিউব স্টুডিও ওপেন করলাম। ওপেন করে দেখেন কয়েক ঘন্টা পর কিন্তু দুই নম্বর অ্যাডসেন্স অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো নেক্সটটা কিন্তু একদম পুরোপুরি নিজে নিজে কমপ্লিট হবে, এটা এরকমভাবে থাকতে দেবেন।
প্রিয় বন্ধুরা, যাই হোক, আমি যেভাবে বলতেছি আপনার চ্যানেলটা কিভাবে মনিটাইজেশন করবেন এভাবে কেউ বলবো না আপনাদেরকে। সো এরকমভাবে মনিটাইজেশন হওয়ার পরে এরকমভাবে আসবো। আর ওখানে দেখা ছিল আপনার দুই থেকে তিন সপ্তাহ টাইম লাগে, কিন্তু যদি আপনি ভালো করে আমার মতো করে আমি যদি যেভাবে দেখাইলাম অ্যাড্রেস ঠিক দেন, তখন কিন্তু ওরকম টাইম নেব না আপনার। ওটা হয়তো যেমন অ্যাডসেন্স অ্যাকাউন্ট বানাতে আপনার পাঁচ ছয় ঘন্টা টাইম লাগবো, কিছু ঘন্টা লাগবো। তারপরে আরেকটা চ্যানেল ওটা মনিটাইজেশন হবো ফুল, ওটা কিছু করতে লাগে না। তো দেখতে পারলেন ওটা অল্প টাইম লাগবো, মানে একদিনও লাগে না, চব্বিশ ঘন্টার আগেই হয়ে যায় চ্যানেল মনিটাইজেশন যদি ভালো করে করতে পারেন। তারপরে এখন কি করবেন এটা দেখেন আর কি, এরকমভাবে ইউটিউবে খুব কম ভিডিও পাবেন, এরকম ফুল ভিডিও আর কি কেউ বলে না। তারপরে কি কি করতে হবে, তাহলে ওটা করলে মনিটাইজেশন হয় না। এখানে দেখেন ওয়াচ পেজ অ্যাডস লেখা আছে, তো এটা অন করতে হবে। এটাও কিন্তু মেন অন, এটা অন করলে কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশন হবে। সো ভালো করে দেখুন আর ফুল দেখবেন, টার্ন অন লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এরকম একটা বস্তু আসবে। তো তো দেখেন, তো লাহে লাহে এটা উপর মেরে নেবেন, কিছু content watch video YouTube video player এরকমভাবে কিছু লেখা আছে। তো এটা I accept click করবেন, এখানে তো অ্যাকসেপ্ট করে দিবেন। অ্যাকসেপ্ট করে দেওয়ার পরে এটা হয়ে গেল, অ্যাকসেপ্ট হয়ে গেল। তো এরকমভাবে এখানে কিছু করতে হবে না, ডাইরেক্ট নেক্সট করবেন। আর এটা অল my existing video, উপরকার দুইটা অপশন আছে, I will choose, আর এটা আছে অল my existing video, দুটো অপশন আছে। তো উপরকারটাই থাকার দেন। আর এখানে লেখা আছে মনিটাইজ অল, আপনার সব ভিডিও মনিটাইজেশন হয়ে যাবে। আর এটা যদি করেন চুজ করতে পারবেন, কিন্তু আপনারা উপরকারটাই দিবেন। তো এটা অন করে দেবেন। তো এটা আপনার অ্যাড চলবো, অ্যাডের অ্যাডের থেকে আপনার টাকাটা আপনি কিন্তু অ্যাডের থেকে হবে। দেখেন এখানে কিন্তু শর্ট ফিস প্রিমিয়াম এটা অন হয়ে গেল। আর দেখেন চ্যানেল কিন্তু দেখেন ফাইনালি কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে। তো এই দেখেন ডলার, ইয়েলো ডলার বানতেছে সবটির মধ্যে, দেখেন দেখেন সবটির মধ্যে কিন্তু ইয়েলো ডলার হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সব ভিডিওতে আপনার কিছু কিছু ভিডিওতে দেখাচ্ছে না, কিন্তু লাহে লাহে সব অন হয়ে যাবে, বুঝছে বুঝতে পারছেন? তো এরকমভাবে কিন্তু ইয়েলো ডলার হবে। আর আপনার যত ইয়েলো ডলার এস্টিমেট রেভিনিউ এখানে আন হবে, জিরো ডলার আছে এখন, তো এখানে কিন্তু সব দেখাবে এরপর থেকে যতগুলো ভিউ হবে। তো যাই হোক লাহে লাহে সব অন হয়ে যাবে। তো আপনারা মেম্বারশিপ করতে পারবেন। আর এখানে আছে শর্টস ফিচার, এটাও কিন্তু অন করতে পারবেন। আর সুপার চ্যাট, আমি মেম্বারশিপটা করবো না এখন, আর শর্ট ফিটটা করে দিই, আপনাদের হয়তো বুঝবেন না। টার্ন অন করবেন, এখানে কিছু করতে হবে না, ডাইরেক্ট নিচে যাবেন, অ্যাকসেপ্ট করবেন, অ্যাকসেপ্ট হয়ে গেল। সো এটা এরকমভাবে শর্ট ফিটটা অন হয়ে গেল। মেম্বারশিপটা আমি পরে করবো, এখন করতেছি না। আর সুপার চ্যাটটা অন করে দিই, সুপার চ্যাটটাও করতে পারবেন। মেম্বারশিপ আপনারা ইচ্ছা করলে করতে পারবেন, আইএলএ করবেন, অ্যাকসেপ্ট করবেন। সো এই ছিল আজকের চ্যানেল মনিটাইজেশন কীভাবে করবেন একবার দেখে নেন। তো ফাইনালি কিন্তু আমাদের চ্যানেল মনিটাইজেশন হয়ে গেল। তো thank you আপনাদের সাপোর্টের জন্য। আর দেখেন super chat, super thanks, super chat, super sticker সব মনিটাইজেশন হয়ে গেল। তো আপনারা এরকমভাবে সাপোর্ট করছেন তার জন্য ধন্যবাদ অনেক অনেক। চ্যানেল আমি দুই মাসের বেশি হলো মনিটাইজেশন হয়েছিল, করি নাই। তো আজকে ভাবলাম যে করে দিয়ে একটা ভিডিও বানা দিই আপনাদেরকে। তো এরকমভাবে কিন্তু চ্যানেল মনিটাইজেশন হবে। আর আজকের জন্য বাস এখানে ছিল, বেশি কথা বলি না। Thanks for watching, ধন্যবাদ। দেখতে থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসতেছে না কেন? তো এখানে কিন্তু আপনার ইয়েলো এস্টিমেট রেভিনিউস, এখানে কিন্তু আপনার যত ইনকাম হবে এখানে আসবে।